নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা এবার সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল চৌদ্দই আগস্ট থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে, একেবারে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে যেন দশটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে, কারণ সূর্যের রাশি পরিবর্তনের জেরেই কিন্তু আপনারা এই প্রভাব পেতে চলেছেন। আর সূর্যের রাশি পরিবর্তন ঘটবে আপনার রাশির পঞ্চম ঘরে, অর্থাৎ আপনার রাশির চতুর্থ থেকে পঞ্চম ঘরে সূর্যের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর উন্নতির ঘর, পঞ্চম ঘর সন্তানের ঘর, পঞ্চম ঘর যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মের জায়গাটাকে মজবুত করতে পারে, যে কোনো ধরনের আত্মবিশ্বাসের মাত্রাটাকে বাড়িয়ে তুলতে পারে। তো সেই জায়গায় কিন্তু ব্যাপক পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। তার পাশাপাশি আপনার রাশির একাদশ ঘরে সূর্যদেবের দৃষ্টি থাকবে, যার কারণে উন্নতির ছবি আপনারা লক্ষ্য করতে পারবেন। একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর। তো সেক্ষেত্রে সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। তো সেই গ্রহের রাজার কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু আপনারা একেবারেই পরিবর্তনশীল ফল পেতে চলেছেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা আপনাদের জীবনে খুঁজে পেতে চলেছেন, যেটার দ্বারা প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। তো এই সময় আপনাদের প্রথমত কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন হতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আপনারা এই সময় যে কোনো ধরনের লক্ষ্যমাত্রায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কতটা সাফল্যের রাস্তা খুঁজে পাবেন, কিংবা আপনারা কোন কোন কাজকর্মের ক্ষেত্র থেকে প্রচুর পরিমাণে অগ্রসর হতে পারবেন, আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ পরিবর্তন পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি আপনারা আপনাদের কেরিয়ার কিংবা ভবিষ্যতের জন্য কতটা পথ উজ্জ্বল করতে পারবেন, কারণ সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠতে চলেছে আপনাদের ভাগ্য। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয় লিখবেন, তাহলে সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা দূর করতে পারবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের একেবারেই ভাগ্যটা। তো প্রথমত সূর্যদেবের এই যে পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে কিন্তু প্রভাবশালী করতে পারে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে আপনার জীবনে নতুন সুযোগ নিয়ে আসতে পারে, নতুন চিন্তাধারা নিয়ে আসতে পারে।
আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। বিশেষ করে এই সময়ে নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে আপনি বহু যোগসূত্র খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো রাজনৈতিক জায়গায় কিংবা কোনো ধরনের সামাজিক কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছেন, তারা কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন। আর যতটা সম্ভব আপনি অহংকারী প্রবণতা ত্যাগ করে, একগুঁয়ে স্বভাবকে ত্যাগ করে চলতে পারবেন, আরও বেশি বড়সড় সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। সূর্যদেবের এই পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ গোচর, একাদশ ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, যার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে কোনো কার্যক্ষমতাকে মজবুত করতে পারবেন। যে সকল কাজবাজ নিয়ে চিন্তা ছিল, যে সকল কাজবাজ নিয়ে সমস্যা ছিল, সূর্যদেবের এই রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে আপনি আপনার কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের অভিনয় জগতে কিংবা আপনারা যদি কোনো ধরনের মিডিয়ার জায়গায় কিংবা শিল্পী জগতে এগোতে চাইছেন, তাহলে আগামীকাল থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ। এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হতে পারে। তবে মতবিরোধ থেকে দূরে থাকুন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে যত দূরে থাকবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন কাজকর্মের জায়গায়, তত কিন্তু সাফল্য খুঁজে পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদেরকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি সকলকে মানিয়ে চলতে পারবেন, সূর্যদেবের এই রাশি পরিবর্তনের কারণেই কিন্তু সাফল্যের বহু পথ খুঁজে পাবেন। কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু এবার আপনি দিতে পারবেন। কারণ আপনার ভেতরে সেই ক্ষমতাটা উদয় হবে, আপনার ভেতরে সেই বুদ্ধিটা উদয় হবে যেটার অপেক্ষায় আপনি ছিলেন। সেই বুদ্ধি দিয়ে আপনি কাজ করার ক্ষমতা খুঁজে পাবেন, সেই বুদ্ধি দিয়ে আপনি চলার মতো বিভিন্ন পথগুলো আপনি অর্জন করে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় আগামীকাল থেকে একেবারে যেন তেইশে আগস্টের মধ্যে দশটি দিনের মধ্যে সূর্যদেবের রাশি পরিবর্তনের কারণে আপনারা বিভিন্ন অবস্থানকে মজবুত করতে পারবেন। যদি আপনি নতুন কিছু শিখতে চাইছেন, এবার কিন্তু শিখতে পারবেন। আর নতুন কিছু জানার চেষ্টা থাকলে জানতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে যে কাজকর্মের ক্ষেত্রে বিষণ্ণতা নিয়েছিলেন, হয়তো আপনি চিন্তায় ছিলেন এই কাজটি ছেড়ে দেবেন, তো এবার আপনি কিন্তু নতুন কিছু কাজের অফার পেতে পারেন। সুযোগ সুবিধা আপনার সামনে আসতে পারে, কারণ সময়টা গুরুত্বপূর্ণ। আর সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে সূর্যদেবের গুরুত্ব অপরিসীম। গ্রহের রাজা হচ্ছে সূর্যদেব, যার কারণে কিন্তু আপনি নেতৃত্ব প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব অফিসের জায়গায় পেয়ে থাকেন, তাহলে সেই কাজটি আপনি সুন্দরভাবে করে দিতে পারবেন। এতদিন ধরে করতে পারছিলেন না যে কাজগুলো, সেই কাজগুলো এবার আপনারা করতে পারবেন। যে কাজগুলো অন্যদের কাছে কঠিন, সেই কাজগুলো আপনার কাছে খুব সহজ সরলভাবে কিন্তু হতে পারে। তাই সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে, আপনার জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে চলেছে। যত আপনি নিজের মনটাকে শক্ত করবেন, যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, যত আপনি ধৈর্য ধরে আপনার প্রতিটি পথকে অতিক্রান্ত করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা আপনাদের জীবনে খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় নেতিবাচক চিন্তাভাবনা আপনার মন থেকে দূর করুন, ইতিবাচক পরিবর্তন আসবে। যত আপনি ভালো চিন্তাভাবনা করবেন, সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা, সৎ পথে যাওয়া, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আর আপনি ইতিমধ্যে বেকার থাকলে কাজকর্মের বহু সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কোনো মতেই যেন কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা নতুন নতুন কাজের খোঁজ খবর পাবেন। সূর্যের এই পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন তৈরি হতে পারে। আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিতে চাই উদ্যোগ নিতে চাইছেন, তারা কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগগুলো নিতে পারবেন। সৃজনশীল কাজকর্মে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তা তৈরি হতে পারে। আর আপনি এই সময় বিশেষ করে আপনার প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন, কারণ পঞ্চম ঘর প্রেমের ঘর, প্রেমের কারক ঘর বলা হয়ে থাকে। সেই জায়গায় সূর্যের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু সূর্যের গোচর পঞ্চম ঘরে আপনাকে অনেকটা প্রেম সম্পর্কিত বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি করাতে পারে। প্রেমের জীবনে আপনি সুফল পেতে পারেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগে ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল উদ্বেগ কিংবা দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে নিতে পারবেন। সাফল্যের পথগুলো আপনারা নিশ্চিতভাবেই খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা বিশেষ করে কোনো ধরনের প্রেম থেকে বিবাহ করতে চাইছেন, তারা কিন্তু এবার সুযোগ সুবিধা পেতে পারেন। তারা এবার নতুনভাবে চিন্তাধারা নিতে পারবেন। কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব আসতে পারে, কিংবা আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন, এমন সুযোগ সুবিধা কিন্তু তৈরি হতে পারে। তাই আগামী কাল থেকে একেবারে সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল চোদ্দই আগস্ট থেকে তেইশে আগস্টের মধ্যে সূর্যদেবের এই রাশি পরিবর্তন আপনাকে প্রভাবশালী ফলাফল দিতে পারে। টাকা পয়সার অভাব অনটন দূর হবে, কারণ আপনার রাশির একাদশ ঘরে সূর্যদেবের দৃষ্টি, একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর। সেক্ষেত্রে টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত উদ্বেগ নিয়েছিলেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, আপনারা আমদানির রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, কিংবা যদি আপনারা আমদানি করে চলেছিলেন তাহলেও কিন্তু আপনারা অনেকেই খরচের জায়গাটাকে লাগাম দিতে পারছিলেন না, যেন খরচগুলো আপনার লেগে রয়েছিল। এবার কিন্তু আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, আপনার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, তার পাশাপাশি খরচগুলোকে লাগাম দিয়ে কিন্তু চলতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সূর্যদেবের পঞ্চম ঘরে রাশি পরিবর্তনের প্রভাব, একাদশ ঘরে গুরুত্বপূর্ণ শুভ দৃষ্টি, যার মাধ্যমে শুভ ফল লাভ করতে পারবেন। লোন ধার, বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে যারা জর্জরিত রয়েছিলেন তারা কিন্তু এবার সেগুলোকে পরিশোধ করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কারোর প্ররোচনায় পা দেবেন না কিংবা কোনো ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়তে যাবেন না। যতটা সম্ভব আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকবেন, আইন কানুনের জায়গা থেকে দূরে থাকবেন, তত আপনি সাফল্য খুঁজে পাবেন। যারা এই সময় কোনো ধরনের মামলা মোকদ্দমার জায়গায় ফেসে যাচ্ছিলেন তারা কিন্তু এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি সুন্দর মুহূর্তগুলো আপনার সামনে খুঁজে পাবেন।
আপনি যে অপেক্ষায় ছিলেন সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনার বিবাহিত সম্পর্কে গুরুত্ব রাখুন, স্বাভাবিক ফল আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার জায়গায় প্রচুর উন্নতি ঘটবে। আপনারা সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তায় ছিলেন, চিন্তা ভাবনা দূর হবে। পঞ্চম ঘর সন্তান লাভের ঘর, পঞ্চম ঘর সন্তানদের ঘর, সেক্ষেত্রে সন্তান লাভ হতে পারে এবং সন্তান সম্পর্কিত যে কোনো উদ্বেগগুলো কিন্তু আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যেই দূর হতে পারে। সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই যত আপনি নিজেকে মজবুত রাখবেন তত মজবুতই ফল পাবেন। যত আপনি সন্তানদের দিকে গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ পরিস্থিতির দিকে অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা পড়াশোনায় অগ্রসর হতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে সফলতম সময় কিন্তু আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যেই হতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল চোদ্দই আগস্ট থেকে তেইশে আগস্টের মধ্যে। দশটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে সূর্যদেবের কৃপা আশীর্বাদে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয় লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।